আসসালামু আলাইকুম। আমরা এই নতুন বাংলাদেশে কি পেয়েছি? নতুন বাংলাদেশ বলার পিছনে কারণ হলো, কেউ কেউ তো উল্লেখ করেই থাকেন আমাদেরই বাংলাদেশ নতুন বাংলাদেশ, পাঁচই আগস্টের পরে নতুন বাংলাদেশের জন্ম হয়েছে। সেই বাংলাদেশে আমরা কি দেখছি, কি পেয়েছি এই এক বছর যাবৎ? আমরা পেয়েছি mob culture, mob violence. Mob তৈরি করে যথাতথা মানুষকে পিটিয়ে হত্যা করা, মানুষের উপর মব লিলিয়ে দেওয়া এই মুহূর্তে একটি বৈধ কাজ বলে অনেকে মনে করছেন। এই অন্তর্বর্তী সরকার বিগত এক বছর যাবৎ মব কালচার বন্ধ করতে যেভাবে ব্যর্থ হয়েছে, মব কালচার নিয়ে তারা যেভাবে নীরব ভূমিকা পালন করছে, এতে অনেকে মনে করে থাকেন এই মুহূর্তে মব আমাদের বাংলাদেশে একটি বৈধ কাজ। যারা এই কাজটি করছেন তাদেরকে কোনো প্রকার জবাবদিহি করা হচ্ছে না, যারা মব তৈরি করছেন তাদের বিরুদ্ধে আইনানুগ কোনো ব্যবস্থাই গ্রহণ করা হচ্ছে না। আবার কেউ কেউ বলছেন এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার আশ্রয় প্রশ্রয় মব তৈরি হচ্ছে। এই বিষয়টি নিয়ে সকলে একযোগে কথা বলা শুরু করেছে। মানুষের মুখ কিন্তু বেশি দিন আটকে রাখা যায় না, যে যত চেষ্টাই করুক না কেন মানুষের মুখকে কখনো আটকে রাখা যায় না। মানুষ মুখ খুলতে শুরু করেছে। আমাদের বাংলাদেশে যে সকল রাজনৈতিক বিশ্লেষকরা আছেন তারাও মুখ খুলতে শুরু করেছে। এই অন্তর্বর্তী সরকারের ভূমিকা নিয়ে তারা প্রশ্ন তুলছে। যারা এখন এই মুহূর্তে ব্যাপক প্রশ্ন তুলছে এই অন্তর্বর্তী সরকারের কার্যক্রম নিয়ে, তাদের মধ্যে অন্যতম একজন হলেন বাংলাদেশের একজন খ্যাতিমান সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল। মাসুদ কামাল মব কালচার নিয়ে কিছু মন্তব্য করেছেন, কিছু কথা তুলে ধরেছেন, সেগুলো আপনাদের সামনে আমি একটু তুলে ধরার চেষ্টা করছি। মাসুদ কামাল বলছেন, এক বছরে আমাদের বড় প্রাপ্তি মব কালচার, অর্থাৎ এক বছরে আমরা যা পেয়েছি তার মধ্যে অন্যতম হলো মব কালচার। এছাড়া ওই অর্থে তেমন কিছুই পাই নাই। নতুন বাংলাদেশে আমরা পেয়েছি মব কালচার। গণ অভ্যুত্থানের পর থেকে এখন পর্যন্ত দেশের সবচেয়ে বড় প্রাপ্তি মব সংস্কৃতি বলে মন্তব্য করেছেন সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল। তিনি বলেন, এক বছরে আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি মব কালচার, আমরা এটা আগে পাইনি, এভাবে দেখিনি। এক বছর মব কালচারকে আমরা এমনভাবে প্রতিষ্ঠা করেছি যেন এটা একটা বৈধ কাজ। তিনি বলছেন, আমরা এক বছরে এটিকে এমনভাবেই প্রতিষ্ঠিত করেছি, এখন মনে হচ্ছে এটি একটি বৈধ কাজ। অন্তর্বর্তী সরকার রাষ্ট্রের দায়িত্ব নেওয়ার পর থেকে দেশের বিভিন্ন স্থানে সংগঠিত মবের ঘটনা তুলে ধরে সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনে এসব কথা বলেন মাসুদ কামাল। মবের ঘটনা কোনো শাস্তি না হওয়া উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, মবের কোনো শাস্তি হচ্ছে না, মব ভায়োলেন্সের কোনো শাস্তি দেখাতে পারবেন না, এগুলো সব বৈধ। এ মব কালচারে একটা বিপজ্জনক দিক আছে, এটা ভয়ঙ্কর।
তিনি বলেন, একজন লোক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তখন চার পাঁচজন লোক তাকে স্বৈরাচারের দোসর, ফেসিবাদের দোসর বললে উত্তম মধ্যম দেওয়া শুরু করে, কেউ তাকে ফেরাতেও যায় না। যে ফেরাতে যাবে সেও চিন্তা করবে আমি তো উল্টো মারধরের শিকার হতে পারি। পুলিশ পাশ দিয়ে হাঁটবে কিন্তু তাকে ফেরানোর চেষ্টাও করবে না, কারণ ফেরাতে গেলে তাকে ক্লোজ করে দেওয়া হবে। এটি একটি সঠিক তথ্য দিয়েছেন, বাস্তবতা তুলে ধরেছেন। এই মুহূর্তে আমাদের বাংলাদেশের চিত্র কিন্তু এটি, যদি কেউ মব ভায়োলেন্সের শিকার হয় তাকে কেউ ফেরাতেও যায় না, যে ফেরাতে যাবে সেও তো মারধরের শিকার হবে। আবার পুলিশ যদি সেখানে বাধা দিতে যায়, পুলিশকে তো জবাব দিতে হচ্ছে, পুলিশকে ক্লোজ করা হচ্ছে, পুলিশকে বহিষ্কার করা হচ্ছে। তারপর তিনি একটি উদাহরণ দেন, সাবেক সিইসি নুরুল হুদাকে লাঞ্ছিত ও তার গলার জুতার মালা পরানোর সময় পুলিশ দর্শকের ভূমিকা দাঁড়িয়েছিল উল্লেখ করে তিনি বলেন, নুরুল হুদা সাহেবের মবের যে ভিডিও আমরা দেখলাম, সেখানে দেখা গেল পুলিশের এক সদস্য নীরব দর্শকের ভূমিকা দাঁড়িয়েছিলেন, মবকে থামানোর চেষ্টাও করেন নাই, কিন্তু তার যে ট্রেনিং ছিল সেটা কি তাকে থামাতে বলে নাই বলেছে প্রশ্ন করছেন, তারপরও সে করে নাই। অর্থাৎ পুলিশের যে ট্রেনিং আছে সেই ট্রেনিংও এখানে বাধা দেওয়ার মতো কোনো পরিস্থিতি সৃষ্টি করতে পারেন নাই, সে বাধা দেয় নাই, করবে না, এটাই স্বাভাবিক। কারণ সে ভাববে আমার জীবনের নিরাপত্তা কোথায়, কারো জীবনের কোনো নিরাপত্তা নাই। এখন এসব যারা উৎসাহ দিচ্ছে আলটিমেটলি তাদের কপালে কি আছে জানি না। যারা এই মুহূর্তে মবকে উস্কানি দিচ্ছে, মব লেলিয়ে দিচ্ছে, মব তৈরি করে নিজের বীরত্ব প্রকাশ করছে, বা এই অন্তর্বর্তী সরকার যেভাবে নীরব দর্শকের ভূমিকা পালন করছে, তাদের কপালে কি আছে মাসুদ কামাল বলছেন আমি জানি না। অর্থাৎ তাদের কপালে করুণ পরিণতি আছে বলে এখানে ইঙ্গিত দিয়েছেন। যারা মব তৈরি করছেন, মব তৈরি করে উল্লাস করছেন, কাউকে পিটুনি দিয়ে উচ্ছ্বাস উদযাপন করছেন, তাদের কপালেও একই ধরনের ঘটনা ঘটতে পারে, তারাও মবের শিকার হতে পারে। কারণ এই মুহূর্তে এটি আমাদের বাংলাদেশের কালচারে পরিণত হয়েছে। আমাদের বাংলাদেশে যে এই কালচারের সৃষ্টি হয়েছে, এটি কিন্তু একদিন দুদিনে শেষ হয়ে যাবে না, এ থেকে সহজে বের হওয়া আসা হয়তো যাবে না। যারা এখন করছেন তারাও সতর্ক থাকেন, আপনাদের ভাগ্যে একই ধরনের ঘটনা ঘটতে পারে বলে এখানে মন্তব্য করেছেন বা ইঙ্গিত দিয়েছেন মাসুদ কামাল। আমাদের বাংলাদেশে বাস্তবতা তুলে ধরেছেন মাসুদ কামাল, যার কারণে মাসুদ কামালকে নিয়ে কিন্তু এখন বিদ্রুপ মন্তব্য করা হয়, মাসুদ কামালকে দেখে নেওয়ার হুমকি ধুমকি দেওয়া হয়। আমরা ইতিমধ্যে শুনেছি, দেখেছি, অনেকাংশে আমরা উপলব্ধিও করেছি।
যারা নীরব ভূমিকা পালন করছে, দর্শকের ভূমিকা পালন করছে, বা এই সরকার যেভাবে নীরবভাবে মবকে উস্কে দিচ্ছে এই নিয়ে যারা মন্তব্য করছেন, তাদের বিরুদ্ধে বিভিন্ন রকম উস্কানিমূলক মন্তব্য আমরা ইতিমধ্যে শুনতে পাচ্ছি। সাত সাগর তেরো নদীর ওপার থেকেও তাদেরকে দেখে নেওয়ার হুমকি দেওয়া হচ্ছে। যারা এই মুহূর্তে কথা বলছেন, মব ভায়োলেন্স নিয়ে কথা বলছেন বা বর্তমান অসঙ্গতি নিয়ে কথা বলছেন, সরকার যে পথে হাঁটছে, যে ভুল পথে হাঁটছে এই নিয়ে কথা বলছেন, তারাও কিন্তু তাদের জীবন যাপন নিয়ে শঙ্কিত, তাদের পরিবার নিয়ে শঙ্কিত। তবু তাদের মুখ কিন্তু কেউ আটকাতে পারবে না, তারা সদা সত্য কথা বলেই যাবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।